আজ বুধবার 10ই ভাদ্র 2025 সালে 27শে আগস্ট কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ গণেশ চতুর্থী। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশের প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরাবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি পারলে 108 বার জপ করবেন। আর যদি খুব কষ্ট বলে মনে হয় তাহলে বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। গণেশজির মূর্তিতে আজ 5টি দূর্বা ঘাস যেন প্রদান করতে ভুলবেন না। আর অবশ্যই গৃহে কিন্তু একটির বেশি গণেশ মূর্তি রাখতে নেই, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। গৃহে একটির বেশি গণেশ মূর্তি রাখাটা কিন্তু খুব একটি শুভত্বের পরিণাম কিন্তু আমাদেরকে দেয় না। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, গৃহে যদি গণেশ পুজো করেন তাহলে গণেশজির যে সুর ট্রাঙ্কটা, এটা কিন্তু বাম দিকে থাকবে। আর যদি মন্দিরে পুজো করেন তাহলে কিন্তু ডান দিকে থাকবে। এটিও মেনটেন করা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কাজের জায়গা থেকে তাড়াতাড়ি বার হওয়ার চেষ্টা করুন। পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন উৎস আপনারা কিন্তু পেতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও আজ অবশ্যই শরীর মনে যেমন সতেজতা পাবেন, আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ কিন্তু করা যেতেই পারে। তবে চাকরিজীবী যারা আছেন, অফিসের নতুন কোনো সমস্যা অ্যারাইজ কিন্তু করতেই পারে। কৌশলী হাতে সামলানোর চেষ্টা করুন, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, ডমিনেটিং নেচারের যেন হবেন না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে আজ যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন।
আজ ফাঁকা সময় আপনি কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পছন্দ করবেন না, একাকী থাকতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে আপনারা কাটান। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ গৃহে বা কোনো স্থানে কোনো পার্টি বা অনুষ্ঠানের পরিকল্পনা যদি করেন, সবথেকে ভালো বন্ধুবান্ধবদেরকে আমন্ত্রণ জানান, তারা আপনাদেরকে উৎসাহিত করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।